নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে দশই মে দুই হাজার চব্বিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো, স্বাভাবিক হচ্ছে না রেললাইন, জ্বালানি সংকটে জেরবার রাজ্য। এখানে বলা হচ্ছে, রাজ্যে খাদ্য ও বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রী যথেষ্ট পরিমাণে মজুত রয়েছে, তাই এ সকল পণ্য সামগ্রীর সংকট নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। পাশাপাশি পেট্রোল ও ডিজেল বিক্রির ক্ষেত্রে সাময়িকভাবে রাজ্য সরকারের তরফে যে রেশনিং ব্যবস্থা চালু করা হয়েছে তা জনসাধারণকে সুষ্ঠুভাবে মেনে চলার জন্য আবেদন করা হচ্ছে। আজ সন্ধ্যায় খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের পক্ষ থেকে এক প্রেস রিলিজে এই সংবাদ জানানো হয়েছে। প্রেস রিলিজে জানানো হয়েছে, বর্তমানে ধর্মনগর স্থিত আইওসিএল ডিপো সহ রাজ্যের বিভিন্ন মহকুমায় পেট্রোল পাম্পগুলিতে পেট্রোল ও ডিজেলের মজুতের পরিমাণ কিছুটা কম থাকলেও তা অতি সত্বর স্বাভাবিক করার প্রয়াস নেওয়া হয়েছে। প্রেস রিলিজে জানানো হয়েছে, উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের লামডিং বদরপুর অংশের জাতিঙ্গা লামপুর এলাকায় অতিবৃষ্টিতে রেল লাইনে ধস পড়ায় বিগত কিছুদিন যাবৎ পেট্রোল পণ্য সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রী বহির্রাজ্য থেকে সড়কপথে রাজ্যে আমদানি করা হচ্ছে। ইতিমধ্যে রেলওয়ে কর্তৃপক্ষের তরফে উক্ত এলাকায় রেল লাইন সারাইয়ের জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ট্রায়াল রান হিসেবে গতকাল জ্বালানি তেলবাহী একটি ট্রেন উক্ত এলাকা অতিক্রম করার চেষ্টা করলে রেল লাইনে ফের সমস্যা দেখা দেয়। তবে তা সারাইয়ের জন্য রেল কর্তৃপক্ষ যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছে। আশা করা হচ্ছে রেলপথে খুব শীঘ্রই পণ্য পরিবহন পরিষেবা পুনরায় চালু করা সম্ভব হবে। প্রেস রিলিজে আরও জানানো হয়েছে, আইওসিএল কর্তৃপক্ষ রেলের মাধ্যমে পণ্য পরিবহন বন্ধ হওয়ার পর থেকেই আসামের বেতকুচি, লামডিং ও শিলচর ডিপো থেকে সড়কপথে ট্রাক ট্যাঙ্কারের মাধ্যমে রাজ্যে নিয়মিত পেট্রোল ও ডিজেল আমদানি করছে। আগামী কিছুদিন রেল পরিষেবা চালু না হওয়া পর্যন্ত খাদ্য সামগ্রী, পেট্রোল, ডিজেল সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্য সড়কপথে রাজ্যে আমদানি করা হবে। এদিকে রাজ্যে অধিকাংশ পেট্রোল পাম্পগুলিতে নেই পেট্রোল ডিজেল। হাতে গোনা কয়েকটি পাম্পে তেল মিললেও সেগুলিতে আবার লক্ষ্য করা যাচ্ছে দীর্ঘ লাইন। সকাল থেকে লাইনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও পেট্রোল ডিজেল সংগ্রহ করতে পারছে না যান চালকরা। রেশনিং ব্যবস্থার মধ্যে পেট্রোল ডিজেলের দীর্ঘ লাইন এর আগে কখনো লক্ষ্য করা যায়নি রাজধানী আগরতলা শহরে। অতীতেও দেখা গেছে পেট্রোল ডিজেলের সংকট, কিন্তু অতীতের চেয়েও এবার এই সংকট যেন ভয়ঙ্কর আকার ধারণ করেছে। যান চালকদের দীর্ঘ লাইন যেন সেটাই প্রমাণ করছে। পাম্পগুলিতে পেট্রোলের সংকট দেখা দিলেও খোলা বাজারে দেদার মিলছে পেট্রোল ও ডিজেল। দাম স্বাভাবিকের তুলনায় প্রায় দ্বিগুণ।
ফলে কালোবাজারিদের কাছে ছুটে না গিয়ে চালকরা বাধ্য হয়েই পেট্রোল পাম্পের দীর্ঘ লাইনে দাঁড়াচ্ছে। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়ানোর পর একাংশ পেট্রোল ডিজেল সংগ্রহ করতে সক্ষম হলেও অনেকেই আবার খালি হাতে বাড়ি ফিরে যেতে বাধ্য হচ্ছেন। আর এতে করেই ক্ষোভ দেখা দিচ্ছে যান চালকদের মধ্যে। তবে কবে নাগাদ এই সমস্যার সমাধান হবে তার কোনো নিশ্চয়তা নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী জ্বালানি সংকট দূরীকরণের জন্য ইতিমধ্যেই কেন্দ্রীয় রেলমন্ত্রীকে চিঠি দিয়েছেন। মুখ্যমন্ত্রীর দেওয়া চিঠির পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় রেলমন্ত্রী কী ধরনের পদক্ষেপ গ্রহণ করেছেন সেই বিষয়ে এখনও রয়েছে ধোঁয়াশা। তবে যান চলাচল স্বাভাবিক না হওয়া পর্যন্ত রাজ্যে পেট্রোল ও ডিজেলের সংকট অব্যাহত থাকবে বলেই ধারণা। আর তাতে করে পরিস্থিতি আগামী দিন আরও ভয়ঙ্কর আকার নিতে পারে বলে মনে করছেন সচেতন নাগরিকরা। এদিকে একাংশ কালোবাজারির ধস নামার সুযোগকে কাজে লাগিয়ে প্রতিনিয়ত পকেট কেটে চলেছে সাধারণ ক্রেতাদের। নিত্য প্রয়োজনীয় প্রায় প্রতিটি সামগ্রীর দাম স্বাভাবিকের তুলনায় অনেকটা বেড়ে গেছে বাজারে। বিশেষ করে পেঁয়াজ ও আলুর দাম অনেকটা বৃদ্ধি পেয়েছে এই মুহূর্তে। সংকটের দোহাই দিয়ে কিছু অসাধু ব্যবসায়ী জিনিসপত্রের দাম বৃদ্ধি করে সাধারণ ক্রেতাদের পকেট কাটছে। এতে করে স্বাভাবিকভাবেই বিপাকে পড়ছেন নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোকজন। প্রশাসনের আধিকারিকরা মাঝে মধ্যে অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযানে নামলেও তেমন কোনো সুফল নেই। প্রশাসনের দাবি, রাজ্যে পর্যাপ্ত পরিমাণ মজুত রয়েছে বিভিন্ন পণ্য সামগ্রী, সংকটের কোনো কারণ নেই। এরপরেও একাংশ অসাধু ব্যবসায়ী প্রতিনিয়ত মুনাফা লুটে চলেছে। তাই বিষয়টির গুরুত্ব অনুধাবন করে এবার আগরতলা শহরের বিভিন্ন বাজারের ব্যবসায়ীদের নিয়ে বৈঠকে মিলিত হলেন সদরের মহকুমা শাসক। বৃহস্পতিবার মহকুমা শাসকের কার্যালয়ে আয়োজিত এই বৈঠকে রাজধানী আগরতলার বিভিন্ন বাজারের ব্যবসায়ী সমিতিগুলির প্রতিনিধিরা অংশ নেয়। ছিলেন বিভিন্ন পণ্য সামগ্রীর পাইকারি বিক্রেতারাও। এদিনের এই বৈঠকে মহকুমা শাসক বিভিন্ন পণ্য সামগ্রীর দাম বৃদ্ধির জন্য গভীর উদ্বেগ প্রকাশ করে ব্যবসায়ীদের কড়া বার্তা দিলেন। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।